নোয়াখালীর সুবর্ণচরে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা সংগঠিত ধানের শীষে ভোটদানকারীকে গণধর্ষণের প্রতিবাদ জানিয়েছেন এবং দ্রুত এই অপরাধে যুক্ত সকলের বিচারের দাবি করেছেন বাসদ সাধারণ সম্পাদক মবিনুল হায়দার চৌধুরী। তিনি বলেন, ভোট দেওয়া নাগরিকের গণতান্ত্রিক অধিকার। একজন ব্যক্তি তার পছন্দ মতো যে কোনো প্রার্থীকে ভোট প্রদান করতে পারে, অথচ নৌকা প্রতীকে ভোট না দিয়ে ধানের শীষে ভোট দেওয়ার কারণে নোয়াখালীর সুবর্ণচরে এক ৩৫ বছরই তার সন্তানের জননীকে আওয়ামী লীগের ১০ থেকে ১২ জন নেতাকর্মী যে গণধর্ষণের ঘটনা ঘটেছে তা খুবই ঘৃণ্য ও ন্যক্কারজনক। মবিনুল হায়দার চৌধুরী মঙ্গলবার এক বিবৃতিতে একথা বলেন। বিবৃতিতে তিনি আরও বলেন, আমি দেশের সচেতন শিক্ষিত সকল মানুষের কাছে আবেদন জানাচ্ছি, তারা যাতে এই ঘৃণ্য অন্যায়ের প্রতিবাদে এগিয়ে আসেন। বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার গায়ের জোরে ক্ষমতায় থেকে একের পর এক যে জুলুম, অত্যাচার, খুন, ধর্ষণ, দুর্নীতি, লুটপাট বজায় রেখেছিল, গত ৩০শে ডিসেম্বর প্রশাসনের নির্বাচনে ভোট ডাকাতির মাধ্যমে ক্ষমতা দখল করে তার পথকে আরও প্রশস্ত করতে চাইছে। সুবর্ণচরের ঘটনা এই সরকারের যে ফেসিবাদী চরিত্রের একটি নমুনা মাত্র, কিন্তু দেশের বিবেকবান সচেতন মানুষরা এবং নিপীড়িত জনগণ এই অন্যায়কে প্রশ্রয় দেবে না। আমরা অবিলম্বে গণধর্ষণের বিচার দাবি করছি। মবিনুল হায়দার চৌধুরী সুবর্ণচরে এই গণধর্ষণের প্রতিবাদের পাশাপাশি দেশের সচেতন সমাজকে জনগণের উপর আওয়ামী লীগ সরকারের লাগামহীন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সক্রিয়ভাবে আন্দোলন গড়ে তোলারও আহ্বান জানিয়েছেন। এদিকে সুনামগঞ্জের দোয়ারা বাজারে নির্বাচন পরবর্তী সহিংসতায় বিএনপি সমর্থকদের অর্ধশতাধিক বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। দোয়ারবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নের কলাউড়া গ্রাম ও পার্শ্ববর্তী এলাকায় সোমবার সকালে স্থানীয় যুবদল নেতা তোফায়েল, ছাত্রলীগ নেতা শাহজালাল এবং ব্যবসায়ী মোহাম্মদ আলীর নেতৃত্বে আওয়ামী লীগের অন্তত ৫০ জন নেতাকর্মী দেশীয় অস্ত্র নিয়ে এইসব ভাঙচুর ও লুটপাট চালায়। এই সময় হামলাকারীরা ঘরের আসবাবপত্র, ফ্রিজ, টেলিভিশন ও দরজা জানালা ভাঙচুরসহ স্বর্ণ অলঙ্কার এবং নগদ টাকাসহ লুটপাট করার অভিযোগ উঠেছে। খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে পুলিশ এবং বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। সরেজমিনে গেলে কলাউড়া গ্রামের মাদ্রাসাপাড়ায় শাহ আলম মেম্বারের ভাইয়ের ঘর, আবু হোসেন ওরফে খলিল হোসেন, আব্দুস সোবাহান তোবার আলী, আবু হোসেন বাবুল মিয়া, হাফিজউদ্দিনের ছেলের ঘর ভাঙচুর, সাংবাদিক আনোয়ার হোসেন তার ভাই রুহুল আমিন, জহির ডাক্তার এবং তার ভাইয়ের ঘরের মালামাল, নগদ টাকা ও স্বর্ণ অলঙ্কার লুট করে নিয়ে যায় বলে ভুক্তভোগীরা জানান। একই কায়দায় ওই ইউনিয়নের উত্তর কলাউড়া গ্রামের ইউপি সদস্য ওমর ফারুক, জুবাইর মাস্টার, মৌলভী বাড়ির সব ঘর, পারুল আক্তার, ফক্কু ভূঁইয়া এবং মনিরা বেগমের ঘর ভাঙচুর করা হয়। এছাড়া নদীর পূর্ব পারে চাচু মিয়ার বাড়িতেও হামলা চালানো হয় বলে ক্ষতিগ্রস্তরা জানান।
হামলার শিকার উত্তর কলাউড়ার ফজলুল হক অভিযোগ করে বলেন, আমার বাড়ির বাইরে থাকা একটি মোটর বাইক সহ তিনটি ঘরে দরজা জানালা ভাঙচুর করে এবং আমার চাচার ঘরে ঢুকে ড্রয়ার ভেঙে টাকা লুট করে নিয়ে যায় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। কলাউড়া মাদ্রাসাপাড়ার আনোয়ার হোসেন বলেন, আমার ঘরের দরজা ভেঙে আলমারি থেকে একটি স্বর্ণের নেকলেস এবং কানের দুল নিয়ে যায় এবং ঘরের সবকিছু ভাঙচুর করে আওয়ামী সন্ত্রাসীরা। এছাড়া আমার ভাইয়ের ঘরের ফ্রিজ, সোলারের ব্যাটারি সহ সবকিছু আসবাবপত্র ভাঙচুর করে। এতে আমাদের প্রায় ৫ লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। হামলার শিকার ওই ইউনিয়নের ১ নং ওয়ার্ড মেম্বার ওমর ফারুক বলেন, আওয়ামী লীগের নেতা কর্মীরা অতর্কিতভাবে আমার বাড়িতে হামলা চালিয়ে ঘরের সবকিছু ভাঙচুর করে স্বর্ণ অলঙ্কার সহ সবকিছু লুট করে নিয়ে যায়। আমি এ বিষয়ে আইনের আশ্রয় নেব। জানতে চাইলে যুবলীগ নেতা তোফায়েল সহ নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে কঠোর অভিযোগ অস্বীকার করে বলেন, নির্বাচনী ফায়দা হাসিল করতে না পেরে স্বাধীনতা দোসররা অযথা হয়রানির উদ্দেশ্যে আমাদের বিরুদ্ধে সাজানো মিথ্যা অপপ্রচার ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই ব্যাপারে দোয়ারাবাজার থানার ওসি সুশীল চন্দ্র দাস বলেন, ঘটনার খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ মামুন স্যারের নেতৃত্বে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন সহ আমরা ঘটনাস্থল পরিদর্শন করি এবং ভাঙচুরের কিছু আলামত দেখতে পাই। ভুক্তভোগীদের লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে এই ব্যাপারে এখনও থানায় কোনো মামলা হয়নি। এদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সহিংসতায় হিন্দু সম্প্রদায় সহ অর্ধশতাধিক বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে স্বতন্ত্র প্রার্থী এবং বর্তমান সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিঙ্কনের সমর্থকদের বিরুদ্ধে। সদরপুর ও ভাঙ্গা উপজেলার বিভিন্ন গ্রামে সোমবার ও মঙ্গলবার এই ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানান, সদরপুর উপজেলার চরমানাইন ইউনিয়নের বিভিন্ন স্থানে ২৫টি ঘরবাড়ি ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয়েছে। হামলায় অন্তত ১০ জন আহত হবার খবর পাওয়া গেছে। স্থানীয় আওয়ামী লীগ নেতারা অভিযোগ করে বলেন, স্বতন্ত্র এমপি মুজিবুর রহমান নিঙ্কন চৌধুরীর সমর্থকরা গত সোমবার ও মঙ্গলবার বিভিন্ন স্থানে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে। ভাঙচুরের ঘটনায় নেতৃত্ব দেওয়ার অভিযোগে পুলিশ চরমানাইন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম ও লুৎফুর রহমান মোল্লা নামে দুইজনকে আটক করেছে। এরা স্বতন্ত্র এমপি নিঙ্কন চৌধুরীর সমর্থক। স্থানীয়রা অভিযোগ করে বলেন, স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান নিঙ্কন চৌধুরী বিপুল ভোটের ব্যবধানে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ প্রার্থী কাজী জাফরুল্লাহর সমর্থকদের বেশ কিছু ঘরবাড়িতে হামলা চালায় এমপি নিঙ্কন চৌধুরীর সমর্থকরা। এই সময় তারা কমপক্ষে ২৫টি বাড়িঘর ভাঙচুর করে। এক পর্যায়ে তারা বাড়ির মালামাল লুট করে নিয়ে যায়। স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল আলী মোল্লা জানান, নিঙ্কন চৌধুরীর কয়েক হাজার সমর্থক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। হামলাকারীরা বাড়ি ভাঙচুরের পাশাপাশি ব্যাপক লুটপাট চালায়। হামলা ও লুটপাটের সময় সদরপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে আটক করে। এই সময় অভিযোগের বিষয় এমপি মুজিবুর রহমান নিঙ্কন চৌধুরীর সমর্থক ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেন বলেন, এইসব ঘটনার সঙ্গে স্বতন্ত্র সংসদ সদস্য বা তার সমর্থকরা কেউ জড়িত নয়।
প্রতিপক্ষ এমপি নিঙ্কনের ভাবমূর্তি নষ্ট করার জন্য আমাদের ওপর দোষ চাপাচ্ছে। তিনি আরও বলেন, এমপি সাহেব বিপুল ভোটে জয়ী হচ্ছেন, কিন্তু তিনি তার নেতাকর্মীদের শান্ত এবং আনন্দ মিছিল না করার জন্য অনুরোধ করেছেন। সদরপুর থানার ওসি লুৎফর রহমান জানান, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত এই ঘটনায় কেউ মামলা করেনি। এলাকার পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ভাঙ্গা থানার ওসি কাজী সাইদুর রহমান যুগান্তরকে বলেন, নির্বাচন ও পরবর্তী সহিংসতার অভিযোগে দুদিনে ভাঙ্গা ও সদরপুর থেকে ৮ জনকে আটক করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনায় দুটি অভিযোগ পেয়েছে। এদিকে নির্বাচন ও পরবর্তী সহিংসতায় ভাঙ্গা উপজেলার কয়েকটি ইউনিয়নের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এখানেও ভাঙচুরের বিষয়ে স্বতন্ত্র প্রার্থী নিঙ্কন চৌধুরীর কর্মী সমর্থকদের দায়ী করা হচ্ছে। স্থানীয়রা জানান, ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের মাইজাইল গ্রামে সোমবার রাতে মনোজ মণ্ডলের বাড়িতে হামলা চালানো হয়। এই সময় বাড়ির লোকজনকে মারপিট ও বাড়িঘর ভাঙচুর করা হয়। এই সময় হামলাকারীরা মনোজ মণ্ডলের ভাইয়ের বাড়িতে হামলা চালায় নিঙ্কনের সমর্থকরা। এছাড়া আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া গ্রামের কয়েকটি নৌকার সমর্থকদের বাড়িতে হামলা চালানো হয়। নির্বাচন ও পরবর্তী সংঘর্ষে সদরপুর ও ভাঙ্গা উপজেলার বিভিন্ন গ্রামে অর্ধশতাধিক নৌকার সমর্থকদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এইসব ঘটনায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ভাঙ্গা উপজেলার বেশ কয়েকটি গ্রামে পুলিশ মোতায়েন রাখা হয়েছে। এদিকে বিভিন্ন স্থানে একাদশ সংসদ নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছেন ঐক্যফ্রন্ট সহ কয়েকটি দলের প্রার্থীরা। ৩০শে ডিসেম্বরের ফল বাতিল করে পূর্ণ ভোট দাবি করেছেন তারা। যশোর ৩ আসনে ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত পুনর্নির্বাচনের দাবি জানিয়ে জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদন জানিয়েছেন। তিনি বলেন, সেনানিবাস এলাকা ব্যতীত কোনো এলাকায় ভোটাররা ভোট দিতে পারেনি। বাকি কেন্দ্রগুলোতে পুলিশ ও প্রশাসন এবং প্রশাসক দলের সন্ত্রাসীরা ৫০% ভোট কেটে নিয়েছে। ভোট কেন্দ্রে ন্যূনতম উপস্থিতি না থাকলেও জাল ভোট প্রদানের মাধ্যমে ৭৫% ভোট গ্রহণ দেখিয়েছে। এদিকে সোমবার দুপুরে শহরের ঘোষ এলাকায় নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে অমিত বলেন, ভোটের আগের দিন সন্ধ্যা থেকে শুরু করে পরের দিন যশোর শহরে শত শত বোমা বিস্ফোরণ ঘটেছে। সুনামগঞ্জ জেলার ৫টি আসনের সবগুলোতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রশাসনের সহযোগিতায় ব্যাপক কারচুপি করে মহাজোটের প্রার্থীদের বিজয়ী হওয়ার অভিযোগ করে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছেন জাতীয় ঐক্যফ্রন্ট মনোনীত ৫ প্রার্থী। সোমবার সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যফ্রন্ট মনোনীত প্রার্থী ফজলুল হক আসপিয়া, নজির হোসেন, আসিরউদ্দিন চৌধুরী, মিজানুর রহমান চৌধুরী, শাহিনুর পাশা চৌধুরী বক্তব্য রাখেন। নির্বাচনকে সরকার দলের পক্ষে নিতে নির্বাচনের আগে ৫ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করার অভিযোগ করেন ঐক্যফ্রন্টের প্রার্থীরা। নির্বাচনের দিন সরকার সমর্থকদের হামলায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করা হয়। বরিশাল ৪ আসনের নির্বাচন বাতিল ও পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন ওই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী জে.এম. নুরুর রহমান। এই মর্মে তিনি বরিশাল রিটার্নিং অফিসারের কাছে অভিযোগও প্রদান করেন। অভিযোগে তিনি বলেন, নির্বাচনী প্রচারণায় অব্যাহত বাধা, নেতাকর্মীদের উপর হামলা, গ্রেপ্তার করে মিথ্যা মামলায় জড়ানো, বাড়ি বাড়ি গিয়ে এলাকা ছাড়ার হুমকি এবং নির্বাচনে সরাসরি আক্রমণ করে আহত করার একাধিক ঘটনা ঘটেছে। আমরা সম্ভাব্য এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে এজেন্ট না হওয়া এবং ভোটকেন্দ্রে গেলে হত্যার হুমকি দেওয়া হয়েছে। অধিকাংশ কেন্দ্রে ব্যালটে সিল মারা হয়েছে। খাগড়াছড়ি ২৯৮ সংসদীয় আসনে নির্বাচনের ফল প্রত্যাখ্যান করেছেন ইউপিডিএফ সমর্থিত স্বতন্ত্র প্রার্থী রিতন কুমার চাকমা ও ইউপিডিএফ নেতা উজ্জ্বল স্মৃতি চাকমা। সোমবার সংবাদ মাধ্যমে প্রদত্ত এক যুক্ত বিবৃতিতে একাদশ সংসদীয় নির্বাচনকে ভোট ডাকাতি, অনিয়ম ও কারচুপির নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছেন। বিবৃতিতে তারা বলেন, নির্বাচনের আগে যেমন সব দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ ছিল না, বরং বিভিন্নভাবে ভীতিমূলক পরিস্থিতি তৈরি করা হয়, তেমনি নির্বাচনের দিন সরকার দলীয় প্রার্থীর সন্ত্রাসীরা ভোট কেন্দ্র দখল, ভোটারদের তাড়িয়ে দেওয়া এবং নৌকার পক্ষে ব্যালট পেপার সিল মারা হয়েছে। মৌলভীবাজার ৩ আসনে ঐক্যফ্রন্ট মনোনীত ধানের শীষের প্রার্থী এম নাসির রহমান সোমবার সংবাদ সম্মেলনে বলেন, এটি ইতিহাসের একটি জঘন্যতম নির্বাচন। পৃথিবীর আর কোনো স্বৈরাচার ও কর্তৃক এই ধরনের নির্বাচনের কথা কেউ শোনেনি বা দেখেনি। নির্বাচনের ইতিহাসে এই প্রথমবার পুলিশের মাধ্যমে সরাসরি কেন্দ্র দখল ও জাল ভোট প্রদানের অকল্পনীয় ও অবিশ্বাস্য কাণ্ড ঘটেছে।